হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই বলেন টিকটক ভিডিও আমাদের ভাইরাল হয় না কেন। তো আজকে আপনাদেরকে তিনটা সেটিং শিখিয়ে দেব, যেগুলো আপনারা আপনাদের ফোনে ইউজ করলে বা আপনাদের অ্যাকাউন্টে ইউজ করলেই আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সিম্পলি আপনারা সবাই টিকটক অ্যাপে সর্বপ্রথম প্রবেশ করবেন, তারপরে নিচে দেখবেন প্রোফাইল আইকন, সেখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো উপরে ডান কর্নারে দেখবেন থ্রি ডট নামে একটা আইকন আছে, ওখানে ক্লিক করে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে চলে আসবেন। তারপরে নিচে দেখবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটা অপশান আছে, ওখানে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখবেন অ্যাড কিওয়ার্ড নামে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন নিচে অ্যাড কিওয়ার্ড নামে অপশন, ওখানে আবার ক্লিক করবেন। তারপরে ফর you অপশনটা সিলেক্ট করে উপরে লিখবেন ফর you page. তো আমার এখানে একটু নেট প্রবলেম, তো আপনারা ওখানে ফর you page লিখবেন। একটু অপেক্ষা করেন, net problem. For you page লেখার পর আপনারা উপরে সেভ অপশানে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর ব্যাকে আসবেন, আবারও ব্যাকে আসবেন, আবারও ব্যাকে আসবেন। তো সরি, আবারও ওখানেই ওই অপশানে ক্লিক করবেন। নিচে দেখুন refresh your for you feeds, এই অপশানে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে দেবেন। একে একে সবগুলো সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো আবার ব্যাক আসার পর নিচে স্ক্রল ডাউন করে নিচে দেখুন ফ্রি আপ স্পেসে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এই দুইটা ক্লিয়ার করে দেবেন। তো আমি ক্লিয়ার করে নিচ্ছি, আপনারাও ক্লিয়ার করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।